আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব বিরিয়ানি। তো আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, মরিচ বাটা। এবার আমি এর ভিতর দিয়ে দিব হচ্ছে ধনা গুঁড়া এবং মরিচের গুঁড়া আর বিরিয়ানি মশলা। আমি এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আর এর ভিতর দিয়ে দিচ্ছি আমি টক দই। দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমার মাখানো প্রায় হয়েই গেছে, এই দেখুন। তাই আমি এখন একটি পাতিলে এটা ঢেলে দিয়েছি। এবার আমি হলো চুলা জ্বালিয়ে এটা কি করব। তো আমি এখন ম্যাচ নিয়ে আগুন জ্বালালাম। এখন আমি এটা চুলার কাছে দিয়ে আগুনটা জ্বালিয়ে এটাকে আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই দেখুন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছি। দিয়ে তারপর আমি এটাকে হলো ঢেকে দিব। এখন আমি এটাকে ঢেকে দিলাম। আর এই দিকে যে আমি হলো বুটের ডাল সিদ্ধ করতে দিয়েছি, এই দেখুন আমি হলো বিরিয়ানিতে বুটের ডাল দিয়ে খাবো। আমার বুটের ডাল দিয়ে খেতে ভালো লাগে। আমাদের এই জায়গায় মানে এভাবে রান্না করা হয়। আপনারা কি খেয়াল করছেন আমি কিন্তু এর ভিতর এক ফোঁটাও তেল দিইনি। আমি তেল ছাড়াই এটা রান্না করব। সে আমি এই তেল দিইনি, এর কারণটা আমি একটু পরেই বলবো। আর আপনারা কোথা থেকে দেখছেন আমাকে সেটা কমেন্ট করবেন। আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনাদের জায়গায় মানে আপনাদের জেলায় এই বিরিয়ানি রান্নাটা কিভাবে হয় সেটাও আমাকে বলবেন। আর এইদিকে যে আমি কাজু বাদামগুলো হলো ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। এখন আমি এদিকে আবার আসলাম। এখন আমি এটাকে উঠালাম। এই দেখুন আমার গোস্তগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, সব মশলা ভালোভাবে গোস্তর ভিতর ঢুকে গেছে। তারপরও আমি কিছুক্ষণের মতন আমি তাও আবার ঢেকে দিব এটা। এই দুই তিন মিনিটের মতন আমি ঢেকে দিলাম। এখন এই দেখুন আমার প্রায় এটা হয়ে গেছে, এজন্য আমি এটাকে নামিয়ে দিলাম। আর আরেকটা সসপ্যানে আমি হলো পরিমাণ মতন মানে তেল ঢেলে নেব। তার ভিতর আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিব হচ্ছে আমি গরম মশলা। এই সব গরম মশলা দেওয়া হয়ে গেলে আমি আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
আর এই পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি কিন্তু পেঁয়াজ তুলবো না, আমি এই পেঁয়াজগুলো সবই এখানে রেখে দেবো। আমি এই সব পেঁয়াজের ভিতরেই হলো ইয়া দিয়ে দেবো, পোলাওর চাল। আমাদের এখানে এভাবেই রান্না হয়। আর আমি বলছিলাম যে গোস্ততে ওই যে ওই জায়গায় গোস্ততে তেল দিইনি এক ফোঁটা, সত্যি এটা আমি একটুকু তেল দিইনি, আমি এখানে বেশি করেই তেল দিয়ে দিয়েছি যাতে হলো ওখানে তেল না দেওয়া লাগে। তো এখন আমি এর ভিতর দিয়ে দিব হলো পোলাও চাল। এই যে আমার পোলাও চাল, আমি এখন সব পোলাও চাল ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আমি এটাকে আবার ভালো মতন নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করব আমি। এখন আমার প্রায় চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন হয়ে গেছে প্রায় ভাজা ভাজা চালগুলো। এক পাশে আমি পানিগুলো গরম করে রেখেছি। আমি কিন্তু প্রথমে পানি দিব না, গোস্ত দিব, কারণ প্রথমে পানি দিয়ে তারপরে গোস্ত দিলে সব মানে পানি গোস্ত ছিটকাবে, এর জন্য আমি প্রথমে গোস্ত দিলাম, তারপরে আমি এর ভিতর দিয়ে দেবো পানি। পরিমাণ মতন পানি দিয়ে দেবো আমি। তারপর আবার আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে নেব। আমার প্রায় নাড়াচাড়াও করা হয়ে গেছে। আর আমি আগে যে সিদ্ধ করা ডাল ছিল সেটি দিয়ে দিলাম এর ভিতরে। সেটি দিয়েও আমি আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে নাড়বো যাতে না পড়ে যায়। আমার এই ইয়াতে প্রায় বলক চলে এসেছে। আর আমি যে আগে বাদামগুলো ক্লিন করে রেখেছিলাম সেটিও এর ভিতর দিয়ে দিচ্ছি, আর কিছু কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি আস্ত তিন চারটার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিলাম এটা ভালোভাবে। দিয়ে কিছুক্ষণ পরে আমার এই বিরিয়ানি প্রায় হয়েই গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘি দেওয়ার পরেও আমি এটাকে আরেকটু নেড়ে নেব যাতে নিচ পর্যন্ত ঘিটা পৌঁছে যায়।
এখন আমি এটাকে দম দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে এই দেখুন আমার বিরিয়ানি হয়েই গেছে। এখন এটা পরিবেশন করার পালা। এই দেখুন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের কাছে আমার এইটুকুই আশা। আর যারা ব্লগ করে তারা তো জানেই রান্না করা কতটা কষ্ট, রান্না করার পরে তো কত তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এখন আমি বিরিয়ানিটা পরিবেশন করছি। এই দেখুন আমার প্রায় ডিজাইন করা হয়ে গেছে।